সাতসকালে শ্রীভূমির চড়াকুড়ি এলাকায় আকস্মিক অগ্নিকাণ্ড। আগুনের লেলিহান শিখায় সম্পূর্ণ ভস্মীভূত বসতঘরের সমস্ত আসবাবপত্র এবং অন্যান্য সামগ্রী। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা স্থানীয়দের। আজ বৃহস্পতিবার সাতসকালে শ্রীভূমিতে ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। শহরের বিপিন পাল রোডের চড়াকুড়ি এলাকায় অনুপ নাগ নামের এক ব্যক্তির বাড়িতে হঠাৎ দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। স্থানীয়রা সঙ্গে সঙ্গে খবর দেন দমকল বাহিনীকে। ঘটনাস্থলে ছুটে আসে দমকলের ইঞ্জিন। দমকল বাহিনীর প্রচেষ্টায় দীর্ঘ সময় পরে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ঘরের কোনো কিছুই বাঁচানো সম্ভব হয়নি। তবে ঘরের কোনো কিছুই রক্ষা করা সম্ভব হয়নি। ঘরে থাকা বিভিন্ন সামগ্রী এবং আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা অনুমান করছেন যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। এই অগ্নিকাণ্ডের ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছেন স্থানীয়রা।
তে সকালবেলা যখন শোয়া থেকে উঠছি, শোয়া থেকে উঠিয়া দেখি হঠাৎ হাল্লা চিৎকার। তারপরে বাইরে হইছি, বাইরে দেখি ঘরে আগুন লাগছে। লাগার পরে লগে লগে চিৎকার দিছি। চিৎকার দেওয়ার পরে এখানে বাসার সবু পাড়া প্রতিবেশী সবু আইছে, আমার বড় ভাই তাইনও আইসুন। আওয়ার পরে সবে সহযোগিতা আমরা শুরু করছে। এরপরে ফায়ার ব্রিগেডের মানুষ আইছে, বদরপুর থেকেও আইছে, করিমগঞ্জ থেকেও আইছে, আরো কোন জায়গা থেকে আইছে। আইয়া ফায়ার ব্রিগেডের লোকেরা সবকিছু নিয়ে আইয়া আমরা ঠান্ডা করে দিয়া গেছে।
কয়টার সময় ঘটনা?
তখন কয়টা হইব? 5টা মানুষ। হ্যাঁ, 5টা, তখন সকাল 5টা।
কার বাসা এটা?
অনুপ নাগের বাসা, আমার কাকার ঘরের ভাই।
আপনার কিটা?
তবে আমরা সেপারেট, এটা আলাদা থাকি।
কিতাব থেকে লাগছে কিছু জানা গেছে নি?
এটা তো কইতে পারতাম না, তবে হে কর যে তারে যখন জিজ্ঞাসা নিয়েছে, কয়েকজন জিজ্ঞাসা কইছে এটা কারেন্ট থেকে শর্ট সার্কিট থেকে আর কি।
টাইম কই আছে?
সেই কেন আছে না এখন না গেছে কি তো বাইরে গেছে।
এখানে কিন্তু তখন নেই তাই।
তার তো হে তো বেশিরভাগই থাকে গুয়াহাটি। আজকে ধরুন 5-6 বছর থাকি বেশিরভাগই গুয়াহাটি থাকে। তার কাকার ঘরের বাড়ি একটা ওখানে কমিউনিটি ডাক্তারের বাসার উল্টা দিকে একটা গল্লি আছে, খুবই ভদ্রলোক একজন, তার বাসায় ভাড়া থাকে। জ্বলতে হচ্ছে গড়ের তার কাপড়ের ইয়ে আছিল, আর কিছু ফার্নিচার উর্নিচার, কাঠের ফার্নিচার উর্নিচার আছিল, এগুলা সব জ্বলে গেছে।
ওনার কত টাকা জিনিস হইব?
এটা তো দেখুন আমি সঠিক কইতে পারতাম না।